নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা উঠেই আগে মুনের বাবা চা করে দিলাম, ও খেয়ে নিয়েছে। এবার বৃষ্টি থামার অপেক্ষা করছে, বেরিয়ে যাবে বাজারে, আর আমিও বেরিয়ে যাব। ও যাওয়া মানে তো আমার আর বাড়িতে থাকলে হবে না, আমাকেও বেরোতে হবে। মুনও উঠে গেছে, রেডি হচ্ছে, তো ওকে খাইয়ে নিয়ে যেতে হবে টিউশনি, তারপর চলে যাব বাজারে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো অনেক রাত থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে আর এখন একটু কমেছে, টিপ টিপ করে পড়ছে এখন, তবে পুরোপুরি। আর মুনের বাবা বাজারে বেরিয়ে যাবে, ওকে বের করে দিয়ে তারপর আমি নিজে বেরিয়ে যাব। মুনের বাবা বাজারে বেরিয়ে যাচ্ছে। আর এখন আজকে অনেকটা বেলাও হয়ে গেল, বৃষ্টির জন্য ওয়েট করছিল যদি একটু থামে, তো একটু থেমেছে বৃষ্টিটা, এতক্ষণ বসেছিল।
কিন্তু হাঁড়িতে জল হয়ে গেছে।
হাঁড়িতে একটু জল উঠে গেছে, বৃষ্টির জল। উচ্ছে গাছটা না পোকায় খেয়ে নিয়েছে গো।
উঠতে পারে এত বৃষ্টি হচ্ছে।
মুনের বাবা চলে গেল বাজারে, এবার আমার তৈরি হয়ে বেরোতে হবে। আর তার আগে মুনকে টিউশনি ছাড়তে হবে, ও উঠে গেছে, ব্রাশ করছে, কিছু খেতে দেবো ওকে। মুন রেডি হয়ে গেছে। আর সকালবেলা কিশমিশ ভেজানো জল ভালো লাগেনি? চলো মুন, তালা মারতে হবে, তারপর বেরোতে হবে বাড়ি থেকে। আর আজকের আকাশের ওয়েদার এত খারাপ, মানে কি বলবো, আজকে মনে হয় সারাদিন বৃষ্টিটা হবে, আমার কোনো চান্স নেই।
চলো Mun চলো। বৃষ্টিটাও থামছে না, আর মুনও রেডি হয়ে গেছে টিউশনি যাওয়ার জন্য, ওকে ছেড়ে দেব। আর আমি এদিকে পাল্লা জলটা নিয়ে নিয়েছি, আর বাড়িতে এসে রান্না করে আবার জামা কাপড়টা তখন নিয়ে যাব, কারণ এখন যদি নিয়ে যাই বাজারে ওখানে ভিজে যাবে, রাখার জায়গা নেই। পাল্লাটা রেখে দিয়ে আসবো কোনো রকমে চাপা দিয়ে, তারপর বাড়িতে এসে আবার ভাত নিয়ে যাব, তখন জামা কাপড়টা নিয়ে যাব। Mun পাখিকে খাবার দিয়েছো, এই দেখো বৃষ্টিতে সে ভিজে গেছে। বাজারে পৌঁছে গেলাম, আর গামলা বালতি সব বের করে দিয়ে এখন বাড়ি চলে যাব, আবার বেলার দিকে আসবো। এদিকে আমাদের যুবরাজ ভাই দোকান পাচ্ছে, এখনো সব ব্যবসায়ীরা আসেনি। 7:20 ট্রেন সকালবেলা বেরিয়ে যাচ্ছে আপে। বাজার থেকে বাড়ি ফিরলাম, আর একদিকে ডাল আর একদিকে আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। রান্না হলে বাজারে আবার যেতে হবে, তারপর আবার মুনের আসার সময় হয়ে যাবে। আবার আজকে রেশন দিচ্ছে, আজকের অনেক তাড়াহুড়োর মধ্যে কাজকর্ম সারছি। তো এখন তো প্রায় 7-8টা বাজে, তো রান্না হতে হতে প্রায় 9টা বেজে যাবে। তার মধ্যে এগুলো সব কমপ্লিট করতে হবে, স্কুলে নিয়ে যাওয়া, রেশন তোলা। রেশনটা আবার দেবে 10টা পর্যন্ত, তার বেশি দেবে না, তার মধ্যে রেশনটা আবার ধরতে হবে।
সিলাবার 80 টাকা কিলো, 80 টাকা কিলো, 80 টাকা কিলো। বড় তেলাপিয়া, বড় তেলাপিয়া, জ্যান্ত খাও। এই ডিসি মাছ চলে এসো, ডিসি মাছ চলে এসো। এই সিলাবার 80 টাকা কিলো, হাফ কিলো 70 তেলাপিয়া চলে এসো।
ভাত নিয়ে চলে এসেছি বাজারে, আর এখন প্রায় 9টা বাজে। 9টার ট্রেন ডাউনে ঢুকছে।
জ্যান্ত খাও, খালি ডিসি মাছ চলে এসো, ডিসি মাছ চলে এসো। এই সিলাবার 80 টাকা কিলো, 80 টাকা কিলো, 80 টাকা কিলো।
সিলভার মাছ আজকের অনেক সস্তায় দিচ্ছে, 80 টাকা কিলো।
এটা হাফ কিলো 70, এটা 1 কিলো 80। আয় জ্যান্ত মাছ চলে এসো, ডিসি মাছ চলে এসো। হাফ কিলো 70, হাফ 1 কিলো 80। আয় জ্যান্ত মাছ চলে এসো, ডিসি মাছ চলে।
আমি আর দেরি করবো না, চলে যাব। ওদিকে রেশন তুলতে হবে, মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। তো কাঁচা লঙ্কা নিয়ে গেলে হতো। আমি আর বাজারে আসবো না, কিছু দেবে নাকি নিয়ে যাবে?
কি মাছ খাবে বলো, সেই মাছ দিয়ে দিই।
দেখো এখানে কি মাছ খাবো,
বলো,
এখানে মাছ খাবো না, একটু লঙ্কা নিয়ে যাবো, কাঁচা লঙ্কা।
এই মাছ খাবে না? তা নিয়ে যাও, লঙ্কা নাও, সুন্দর করো টাকা। আর দেখো কি মাছ নেবে দেখো।
আমার 100 লঙ্কা দাও। আমার সে পালং শাক কত করে না কি এটা লোটে শাক?
ওরকম ব্যান্ডেল হবে না।
এইটা দাও।
না, একটা তিনটে নিচে একটা ফটো নেবা।
সাদা নোটে কত?
হাতে রয়েছে।
না, প্যাকেট দাও একটা।
কত করে সাদা নোটে?
10 টাকা।
সব শাক 10 টাকা বান্ডিল? ও সে 100 টাকা খুচরো হবে? রেশন ধরতে এলাম তো দিদির জায়গার ওপরে এলাম। আর এখানে তো অনেক রকমের মাছ ছেড়েছিলাম, সেটা ভিডিও করা ছিল, আপনারা জানেন সবাই। তো আমার ভাইয়ের বউ, পিসির ছেলের বউ, ও ছিপ ফেলছিল, একটা বড় কই মাছ উঠেছে। আনন্দটা দেখুন শুধু ওর, ছাড়াতে পারছে না মাছ, ভয় পাচ্ছে। আমি ছাড়িয়ে দেবো? আমার রেশন ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, লাইন আছে বলে একটু এলাম এইদিকে, সময় পাই না।
আবার আজকে একটা মাছ পেয়েছি।
কি আনন্দটা দেখুন, শুধু এই বলটা টিপ দিয়ে ধরছে তো ওই জন্য মাছটা। রেশন তুলে আবার ওই পথে মুনকে স্কুলে দিয়ে আর বাড়ি ফিরছি। আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিনটা কাটলো। বাড়িতে গিয়ে রান্না বান্না করবো। আমার ভাইয়ের বউ বলছে, দিদি একটা মাছ পেয়েছি আর পাচ্ছি না, ওই একটাই কই মাছ উঠেছিল।
দিয়ে রাখো, উঠবে। খাচ্ছে না না আর চার পাল্টে আবার দাও। এ মাছ ধরো, আমি বাড়ির দিকে যাই। আজকে মুনের বাবার টিফিন দিয়ে আসার পথে মাঝ রাস্তায় সাইকেলটা গেছে খারাপ হয়ে, তো তার জন্য সব কাজ হেঁটে হেঁটেই করতে হচ্ছে। স্কুলে দিয়ে আসলাম, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে গেলাম, তো রেশন তুলে আর বাড়িতে যাইনি, একেবারে ওই কাজগুলো সেরে আর বাড়ি ফিরছি। সময়ও লাগছে অনেকটা, কারণ সাইকেলটা হচ্ছে আমার সঙ্গের সাথী। সাইকেলটা থাকলে অনেক কাজ তাড়াতাড়ি করা যায়, কিন্তু গেছে খারাপ হয়ে আবার দোকানে নিয়ে যেতে হবে, তারপর আবার চালাতে হবে, তো সেটা এখন আর হবে না। সময় করে বিকালে নিয়ে যেতে হবে কি কালকে সকালে যখন হোক নিয়ে যেতে হবে। এখন ঘরে তো কোনো কাজই করা হয়নি, সকাল থেকে রাস্তায়তে কেটে গেল বেশি সময়। এখন গিয়ে ঘরের কাজকর্ম করব। মনের বাবা বাড়ি ফিরে এসছে বাজার থেকে, আর মাছও ফিরিয়ে এনেছে আসার সময়। এই যে
একটা বাজে, দেখি আর বাসের কাস্টমার নেই, বেকার বসে থাকবো।
বাজারটা খারাপ আজকে না?
হুম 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 সকাল থেকে বৃষ্টি টানা, বৃষ্টির জন্য তো কাস্টমার দাঁড়াতে পারছে না। ফুটপাতের দোকান তো, বৃষ্টি হলে খুব সমস্যা।
আমি ঘরের কাজ করছিলাম টুকটাক, আর রান্নাটাও এখনও বসাইনি, সবজিগুলো কাটাকুটি করলাম,
আচ্ছা
আর একটু ঘরের দিকে একটু কাজ করছিলাম।
চলে আসতো।
এই যে গাছে থেকে কুল গাছের ডাল একটা কেটে আর উচ্ছে গাছটা তুলে দিলাম, যদি হয় পচে যাচ্ছে নিচেই পড়ে। একটা জবা ফুল গাছের ডালও বসিয়েছি এক কোনায়, দেখি যদি হয়। বাইরে ফুল গাছে একটাও ফুল পাওয়া যায় না, ভিতরে না দিলে হবে না গাছ।
রূপা, তুমি আগে মাছটা কেটে দাও, মাছ লেট করলে হবে না, টাইমটা অনেক হয়েছে।
হ্যাঁ, বাড়িতে এসেই কাজ শুরু হয়ে গেছে না,
এত জল এখানে স্লিপ করছে প্রচন্ড। ব্লিচিং পাউডারটা নিয়ে আসবে বললে সেটাও নিয়ে এলে না।
অনেকটা লাইন দিতে হয় বলে আর আনা হচ্ছে না।
এত নাগাড়ে বৃষ্টি, সারা রাত বৃষ্টি, সারা দিন বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, জল তো জমে যাবেই,
এবারে বর্ষা তো থামছে না, টানা হয়েই যাচ্ছে, আর সেই কারণে কোনো গাছগাছালিও হচ্ছে না, মরে যাচ্ছে গোড়ায় জল বসে, মাটিটাও কম।
পাল্লাটা ভেঙে যাচ্ছে।
মাছগুলো কেটে নেবো একেবারে, তারপরে স্নান টান সেরে নিয়ে রান্না করব। তো বাইরে গেলাম, গাছে কটা ভেন্ডি পেলাম, এই যে তুলে নিয়ে এলাম, ভাতে খাওয়া যাবে। দু চারটে করে হচ্ছে, সেদ্ধ দিয়ে খাওয়া হয় বেশি।
আজকে ওয়েদার সকাল থেকে দেখেই মনে হচ্ছিল যে কাটবে না।
নাগাড়ে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামে না।
একটা একটা মাছ 300 করে হবে বলো,
300, 400, 450, বড় মাছ না,
অনেক বড় বড় মাছ। এই যে
চারটে মাছে 1 কিলো 200। আমি দেখলাম একটা বাজে, আর কতক্ষণ বসে থাকবো, বৃষ্টিও থামছে না। সুন্দর করে একটা আঁশশালা কিনে নিয়ে আসো না কেন টুপা?
মশলাটা ভেঙে গেছে, মশাও উঠেছে তেমনি। মাছগুলো একদম টাটকা মাছ, আর এখন তো বর্ষার সময় মাছ একদম নষ্ট হয় না, গরমের সময় নষ্ট। মাছগুলো সব কেটে ভালো করে আঁশ ছাড়িয়ে নিচে পিস করে নেব। একটু ছোট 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 করলে নুন হলুদটা ভালো ঢুকবে, ভাজা যায় ভালো।
যেরকম করলে হয় সেরকমই করো।
বড় বড় মাছ তো অনেক, এই মাছগুলো খেতেও খুব ভালো, টেস্ট খুব। তেলাপিয়া মাছ অনেকেই পছন্দ করে। এগুলো লাইলেন টিকা বলো,
এগুলো লাইলেন টিকা। হ্যাঁ
পেটে ডিম হয়েছে,
হ্যাঁ, তাই তো,
কিছু কিছু মাছ রয়েছে। এই মাছ ভাজা আর ডাল হলে আর কোনো কথা নেই,
দারুণ জমে যাবে ব্যাপার।
তোমার সময় ব্যাপার জমে যায় বুঝেছো। আর খাওয়ার সময় হলে তখন আর খাও না। ও মাছ, এই মাছ ঘাটে তো খেতে চায় না।
এই মাছগুলো সব ডিম হয়েছে।
নদীর মাছ কিন্তু যতই খাও কোনো মানে অবহেলা নেই, অরুচি নেই, তাই না? আরও তো টাটকা হলে কোনো কথাই নেই। নদী থেকে
টাটকা মাছ ওখানে মা ধরছে, দাদা ধরছে।
আমি তো কোনোদিন ধরাও দেখিনি, খাওয়া তো দূরের কথা।
কি ধরা দেখুন,
মানে কাছাকাছি থেকে যে বড় মাছ ধরা, এই যে
বড় মাছ ধরতে গেলে নদীতে পড়ে থাকতে হয়, এমনি এমনি হয় না।
মা তো ধরছে, এটাও দেখিনি।
আমরা যে সময় গেছি সেই সময় হয়তো পাইনি মা, তবে চিংড়ি মাছ তো আমরা ধরে এসেছি।
সেই কথাই তো বলছি, কিন্তু এই বড় মাছ ধরা বা দেখা এর তো মজাটাই আলাদা। যখন যাবো নদীর ওপারে, এই নদীর ওপারে তখন কিন্তু বড় মাছ ধরা চাই, পারবে তো?
হ্যাঁ, চেষ্টা চালাবো।
আমরা তো গিয়েছিলাম একদম শর্ট টাইম নিয়ে হাতে, আর মাছ কি ধরবো, আর প্রবল বৃষ্টি। হ্যাঁ না গো ঠাম্মা, রান্না হবে। সবজিগুলো কেটে নিয়ে আর সবার শেষে শাকটা কাটতে বসে গেছি। মনের বাবা বলছে ভাপিয়ে ফেলতে, তো খারাপ কথা বলেনি, এখন বর্ষার সময় তো অনেক রকমের পোকামাকড় থাকে, ভাপিয়ে ফেলে দেওয়াটাই বেটার হবে। তো যাই হোক, খুব ভালো করে বেছে নিয়েছি আর কেটে নিচ্ছি।
আমি বলবো যে বর্ষাকালে অনেকে শাক খায় না, জানো?
অনেক বন্ধুরাও আমাদের মানা করেছে, আমি তো এইটা দেখে পছন্দ হলো,
বর্ষাকালে অনেকে শাক খায় না। শাক সবারই প্রিয়, কিন্তু হলেও কি হবে, শাক অনেকে বর্ষাকালে খায় না।
খায় না তো, পছন্দ হলো দেখে আজকে নিলাম। শাকগুলো একদম কচি, খেতে ভালো লাগবে বলো,
দারুণ লাগবে, চিংড়ি দিয়ে করবে ভালো তো অবশ্যই লাগবে।
চিংড়ি দিয়ে ছাড়া ভালো লাগবে না, না আমাদের বাড়ি
শাক কাঁচা লঙ্কা রসুন দিয়েও ভালো লাগে। যারা নিরামিষই খায়, অনেকে তো শাকই বেশি খায় নিরামিষই।
শাক শুকনো লঙ্কা ফোড়ন দিতে হয় গো,
হুম হুম।
দিলে স্বাদ চলে আসে। আর রসুন আর পেঁয়াজ আর কি। রান্নার ধারে চলে এসেছি আর রান্নাটা চাপিয়েও দিয়েছি। একদিকে বেগুন আর উচ্ছে ভাজা চাপিয়েছি, আর এইদিকে কালকে যে মাখন শিম এনেছিলাম সেই মাখন শিম দুটো ছিল, তো আলু আর মাখন শিম একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এই শিমটা আজকের একটু ভালো করে তো শিমটা ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পরিমাণ মতো 5 ফোড়ন। ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শিম আর আলুটা। আর মুনের বাবা ওদিকে চান করতে গেছে, বেলাও অনেকটা হয়ে গেল, আজকের তো বেশি সময় রাস্তায় কেটে গেল। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে নেব।
গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, এইভাবে ঢেকে ঢেকে ভাজাটা বানিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। মাখন সিম কালকে ভাজা করেছিলাম, খুব সুন্দর লেগেছিল খেতে।
হ্যাঁ, দারুণ খেয়েছি।
মনের বাবা বলছে দারুণ খেয়েছি। আর আজকেও দুটো ছিল, ওই জন্য একদম আলুর মতো কেটে ভালো সেদ্ধও হয়ে গেছে আলু শিম দুটোই। গ্যাস কমিয়ে রেখে তেলের মধ্যেই সেদ্ধ হয়ে গেল।
মাখন সিম, নামটা যে মাখন সিম, সত্যি ওর গায়ে মাংসটাও বেশি, তাই না?
হ্যাঁ, আজকে সব ভাজাভুজির ওপরে আমাদের রেসিপি, তিনটে রেসিপি সব ভাজার ওপরে, আর ডাল আছে দুপুরে।
যাই হোক, মোটামুটি খেতে 3টে বাজে আজকে।
এখন কটা বাজে?
এখন তো বাজে বলে দিচ্ছি, 2:30 বাজে,
2:30 বেজে গেছে।
1 মিনিট বাকি আছে।
মনের তো আবার আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তাহলে
তাহলে ও নিয়ে আসো, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করি।
শিম আর আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য চিনি ছড়িয়ে দেবো ওপর থেকে।
বাহ।
উচ্ছে আর আলু ভাজাটা নামিয়ে আবারও ফ্রাই প্যানে তেল দিয়েছি। আর মুনের বাবা যে মাছ এনেছে, বলছে ডালের সঙ্গে ভাজা খাবো, তো ক পিস মাছ ভেজে নেব। এদিকে শিম আর আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটাও চাপিয়ে দেবো, শাকটা ভেজে নেব। এইভাবে শিম ভাজা করলে আর কিছু লাগে না, এটা দিয়েই খাওয়া হয়ে যায়, খুব সুন্দর লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। মাছটা ওদিকে ভাজা হয়ে গেছে, আর শাকটা ওইদিকে ভাজা চাপিয়ে দিয়েছিলাম, শাকও ভাজা হয়ে গেছে, চিংড়ি দিয়ে শাক ভাজা।
আজকে চার পদে রান্না হলো, শাক ভাজা, শিম আলু ভাজা, আর এদিকে বেগুন দিয়ে উচ্ছে ভাজা, আর মাছ ভাজা, আর সঙ্গে ডাল। তো এখন চলে যাব। তো আজকের দিনটা একদম কিভাবে কেটে গেল সকাল থেকে বুঝতে পারলাম না। রান্না বান্না সেরে বেরিয়ে যাচ্ছি মুনকে নিয়ে আসতে, আর মুনের বাবা গেছে আজকে পুকুরে স্নান করতে, এখনও ফেরেনি বাড়ি। তো সাইকেলটাও আমার খারাপ হয়ে গেছে, এতটা রাস্তা হেঁটে যেতে। 2:57 বাজে, তো ওর ছুটি হয় 3:10-এ। তো এই রাস্তাটা হেঁটে হেঁটে যাব, অনেকটাই রাস্তা, আবার আসবো, এসে একসঙ্গে খাবো। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।